সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবনেই এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার উপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন জীবনে যখন ব্যক্তি রাধা রাধা নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে হিরক তথা হিরে এবং দর্পণ এই দুই দেখেছেন এই দুই হল সাদা এবং এরা দুজনেই আলোর প্রতিফলন ঘটায় এবং এরা দুজনেই উজ্জ্বল হয়ে ওঠে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এটা কি ধরনের তুলনা করছি একটা হীরে তো রত্ন তার মূল্য দর্পণের থেকে অনেক গুণ বেশি কিন্তু হিরে থাকাতে দর্পণের মূল্য কিন্তু কোনো অংশে কমে যায় না তাই না মানুষ যখন হিরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে দর্পণ তার তার মধ্যে দিয়ে দেখে সে বুঝতে পারে যে সেই হিরে আদৌ করছে কিনা তাকে ভালো দেখাচ্ছে কিনা প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কি না অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হল না দর্পণের কারণে হীরের মূল্য বোঝা গেল আমাদের জীবনেও ঠিক এরকমই ঘটে আপনারা যদি সংসারে নিজের আশেপাশে দেখেন এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন নিপুণ এবং শ্রেষ্ঠ হয়েছেন আর তাদের মধ্যে আপনার নিজের মনে হয় যেন আপনি হলেন দর্পণ নিজেকে ছোট মনে করবেন না আপনার মূল্য কম হচ্ছে না আপনার নিজস্ব মূল্য আছে আর যদি আপনার অস্তিত্ব না থাকে তাহলে ওনাদের অস্তিত্বের মূল্য সংসার বুঝতেই পারবে না জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরো বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন আপনি নিজে যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না তারও নিজস্ব একটা মূল্য আছে যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোন বস্তু তার থেকে দূরে চলে যাবে কেউ এই বিষয়ে ভয় পায় যে আমি নিজেকে হারিয়ে ফেলব কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন জীবনযাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপন এই ভয়ের কারণে ভিত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র ও অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হবার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সবথেকে বেশি কোমল বস্তু হল রেশম এই রেশম এতটাই কোমল হয় যে এর পুরো একটা থান শুধুমাত্র একটা হাতে ধরা সম্ভব কখনো ভেবে দেখেছেন এই রেশম কিভাবে হয় একটি কীট তার লালার দ্বারা উৎপন্ন হয় এই কীট সেই রেশমকে পাক দিতে থাকে পাক দিতেই থাকে দিতেই থাকে আর আস্তে আস্তে তার মধ্যেই জড়িয়ে পড়ে শেষে ওর এই সুন্দর অমূল্য সৃষ্টি এই সুতো তার নির্মাণ কার্য পূর্ণ হয় কিন্তু তাতেই ও নিজে বন্দী হয়ে যায় নিজেরই মায়াজালের এই বন্দি গৃহে নিজেই ফেঁসে যায় এবার এই সুতোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই কিটগুলিকে এই কবচের সাথেই ফুটন্ত জলে ফেলে দেওয়া হয় এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য এই সংসারে সুখ বিতরণ করার জন্য হয় তবেই আমাদের প্রগতি সম্ভব যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থ সিদ্ধির জন্য হয় তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব নিজেদেরই মায়া জালে আমরা নিজেই ভেসে যাব আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হবে একাকৃত্ব অন্ধকার ময় মৃত্যু তাই স্বপ্ন অবশ্যই দেখুন কিন্তু এমন ভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই বন্ধু